শালবনীতে মুখ্যমন্ত্রী আসার আগে বিপত্তি, হঠাৎ ঝড় বৃষ্টিতে ভেঙে পড়ল হ্যাঙ্গার। আগামী সোমবার শালবনীতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার আগেই বিপত্তি শালবনীতে। মুখ্যমন্ত্রীর আশাকে কেন্দ্র করে জিন্দাল এরিয়ার ভেতরে অনুষ্ঠানকে ঘিরে যে প্যান্ডেলের কাজ চলছিল তার হ্যাঙ্গার ভেঙে পড়ে। উল্লেখ্য, জিন্দালদের প্রস্তাবিত এলাকায় জিন্দাল গোষ্ঠীর কর্ণধারের ঘোষণা মতো নতুন করে কাজ শুরু হচ্ছে, আর সেই কাজের উদ্বোধন করতে আসছেন মুখ্যমন্ত্রী। তাই মুখ্যমন্ত্রীর আশাকে কেন্দ্র করে সাজো সাজো রব জিন্দালদের এলাকায়। তৈরি হচ্ছিল বিরাট প্যান্ডেল। হঠাৎ ঝড় বৃষ্টিতে প্যান্ডেলের হ্যাঙ্গার ভেঙে পড়েছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। তবে ঘটনায় কোনো হতাহতের খবর নেই।
দেখো, বেস প্লেট সমেত তুলে দিয়েছে। দেখো, বেস প্লেট সমেত তুলে দিয়েছে। দেখো, বেস প্লেট সমেত তুলে দিয়েছে। দেখো, বেস প্লেট সমেত তুলে দিয়েছে।